অ্যানিভার্সারি প্রোগ্রাম, যেখানে মানবতার জয়গান আমরা গাইব তোমাদের সঙ্গে। অনেক অনেক ধন্যবাদ। এর
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि।
শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে বরণ করে নিচ্ছে, তাই হাততালিটা একটু জোরে হবে। স্টুডেন্ট, তোমরা তরুণ প্রজন্ম, তোমাদেরকে দেখেই আমরা শিখবো, তাই একটু করতালি দিয়ে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আরো বেশি করে ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই মুহূর্তে এমপি ইসলাম স্যার তাকে হৃদয়ের অর্ঘ্য দিয়ে এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন। হাততালিটা কিন্তু করে দিন। এই অগ্নিশিখা সব অশুভ শক্তিকে দগ্ধ। সেই পিন্টুদাকে আমরা সংবর্ধিত করলাম। এরপর বিপি নিউজের বিশিষ্ট আইনজীবী, এরপর মাটির বাঁধ চ্যানেলের সাংবাদিক শ্রীযুক্ত পিন্টু প্যাটেল, তাকে ঝিলিক যদি থাকে তাকেও আসতে অনুরোধ জানাই। পিন্টু প্যাটেল।
বর্তমান কিছু বলার নেই, স্যারেরা আছেন, স্যারেরা উপস্থিত, তার সম্বোধনা ভাষণ দেবেন, আমাদেরকে আগামী দিনে পথ চলা সঠিক হয়ে উঠবে। স্যারের দু একটা কথা যেটা বলতে চাই যে এপিএল শুধু কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের মধ্যে থেমে নেই। আজকে এপিএল এর গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বর্ধমান ব্যাপী এপিএল সমস্ত ধরনের সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত থাকে। সেটা হসপিটালের রুগীর ক্ষেত্রে, ট্রিটমেন্টের ক্ষেত্রে হতে পারে, যেটা এপিএল আমরা ক্যাম্প করে থাকি। আপনারা জানেন যে পনেরোই আগস্ট আমরা বর্ধমান হসপিটালে মুমূর্ষু রুগীকে আমরা ফল বিতরণের মাধ্যম দিয়ে আমরা এপিএল এর এই কর্মসূচি গ্রহণ করেছিলাম। তো এপিএল এর শুধু যে কম্পিউটার শিক্ষা দেয়, লিটারেট করে, এটা নয়, এই কম্পিউটার শিক্ষা দেওয়ার মাধ্যমের বাইরেও আমাদের সোশ্যালে, আমাদের সোসাইটিতে আরও নানান ধরনের সমাজসেবা কাজ এই এপিএলএল করে থাকে। তার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প হতে পারে, মুমূর্ষু মানুষকে হসপিটালে চিকিৎসা করানো হতে পারে, মুমূর্ষু মানুষকে হচ্ছে বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে আমরা সব ধরনের সোশ্যাল ওয়ার্ক কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রতি বছরই থাকি। সেইভাবে কমল স্যার আছেন, পুরো বিস্তারিত বলবে আপনাদেরকে এই কটা কথা বলে। এবং আমাদের পরের কর্মসূচি হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প, যে ব্লাড ডোনেশন ক্যাম্পে মুমূর্ষু রুগী আমাদের এই ক্যাম্পে রুগী ব্লাড ডোনেশনের মাধ্যম দিয়ে বেঁচে উঠবে। সকলকে একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।